হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে একটা খারাপ নিউজ, একটা খারাপ কথা শুনছি, মনটা ভালো না। আজকে আমাদের একটা আয়োজন ছিল, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব। উঠে শুনে আমার ছোট বোনের শ্বশুরটা মারা গেছে, খুব খারাপ লাগতেছে। হাত পা চলতেছে না, একটা একটা বিপদ আমাদের আমার উপর থেকে যাচ্ছে। আজকে আমি রান্না করব হচ্ছে চাইনিজ, এই কারণে এগুলো আইটেম। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ফল, এই যে
কত ফোন, কত চোখে, কত চোখে, চোখে
ডালা ডালা করে দিচ্ছে আমাদের এক ভাবি। তো খুবই সুন্দর। আমি কাটিনি, এতদিন রেখে দিছি, আজকে কাটবো, মানে উপরের পলিথিনটা।
আপু তিনটা আটটা আমি আমি খাবো।
খুব সুন্দর করে ডালা করে দিছে।
আমার রান্না করেছে,
হুম
আমি রান্না আমি রান্না করেছে।
হুম তোমার জামা কোথায়? জামা পরো, যাও, আমি এগুলো নামাই। অনেক ফল ভিতরে।
আমি চিন্তা নিই, চিন্তা নিই। আমি আমার খাও, তুমি খাও, এটা তুমি খাও, এটা তুমি খাও,
আচ্ছা আমি পরে খাবো, আমি দেখি।
তুমি খাওয়া।
হুম
আমি পরে খেতে বলো। আর
দেখছেন কত কত ফল দিয়ে দিছে।
কত ফোন দিয়ে দিছে, ফোন দিছে।
হুম
ইয়ে বেনাম আটটা বেনাম সেদিন। Yes, is it? আটটা দানটা দেখো, সুন্দর একটা দানটা,
এগুলো বড় হইতে লাগে, অনেক মিষ্টি এই দেশের বড়ই, ইটালিয়ান বড়, এগুলো
সুন্দর একটা ইস্কি।
মজাই আছে। খুবই লোভনীয় জিনিস। সব কিছু আশকা করতেছে আজকে। আজকে আশকা অনেক কাজ করছে, যে কাটা কাটি যত আছে দেখছেন আমার টেবিলের অবস্থা কি, পুরা টেবিলের অবস্থা জানা তা হয়ে রয়েছে। একটু পরে সব কিছু পরিষ্কার করব। আজকাল বাবার আনতে বলছিলাম হচ্ছে পাতাকপি নিয়ে এসে ফুলকপি, বইলে লাভ নেই, কি কানে শোনে আল্লাহ জানে। আমি তো ভুলে গেছি আমার মাশরুম দিতে। এখানে ফ্রাইড রাইস রান্না করতেছি। ফ্রাইড রাইস হাই হিটে তৈরি করতে হয়, কিন্তু আমার চুলার আঁচ একটু লো হিটে আছে। লো হিটে না মানে আঁচটাই কম। কে খাইতেছে দেখেন, চুলার থেকে উঠে গরম মাংস খায়।
Oh my god, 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 oh my god. Oh my god!
শেষ করে চেহারার যে সুন্দর সুরাত, এই নিয়ে যাইতেছে ঝুমুর বাসায় সবাই, আশকা আমরা সবাই। একটা না একটা ভুল হয়, গাড়ি এনে এখানে রাখছে। আশকা ওদিকতে যাইতেছে সোজা।
আশকা, আশকা তোরে না কইছি দেখ, এই যে এই যে আশকা কি দৌড়। আসছি বাসায়।
যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একজন আরেকজনকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে যাবেন, কারণ একজন আরেকজনকে সাপোর্ট না করলে আপনার পেজও পারবে না, আমার পেজও পারবে না। সবাইকে সবারই সাপোর্ট করতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা ফুল ওয়াচ করে কমেন্ট করে যাবেন, কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।